একটু বৃষ্টিতে কোমর পানিতে বন্দি রাজধানীবাসী। জলাবদ্ধতা নিরসনে তাই খাল ও ড্রেন পরিষ্কারের এই উদ্যোগ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের। তবে স্থানীয়রা বলছেন, শুধু পরিষ্কার করে জলাবদ্ধতা দূর করা যাবে না, চালাতে হবে উচ্ছেদ অভিযান। কেননা সাংবাদিক আবাসিক এলাকা সংলগ্ন এটির মতো বেশিরভাগ খাল ও ড্রেনের জায়গা দখল করে বানানো হয়েছে এমন ভবন ও স্থাপনা, ফলে নেই পানি নেমে যাওয়ার জায়গা।
চাই বাড়ি ভেঙে দেখ, তাহলে জলাবস্থা ক্লিয়ার হোক, রাস্তা ক্লিয়ার হোক, ড্রেন ক্লিয়ার হোক।
হাজারো মানুষের যদি উপকার হয়, সেই সেই ক্ষেত্রে মনে করেন যদি কারো বাড়ি ভাঙা যায়, ভাঙবে।
সাধারণ মানুষ চায় খালের উপর অবৈধ স্থাপনার উচ্ছেদ, তবে খালটি দখলমুক্ত রাখার দায়িত্ব যাদের, তাদের কেউ কেউ খাল দখল করে বানিয়েছেন এমন মার্কেট। মার্কেটটা কার?
নান্নু মিয়ার, কমিশনার নান্নু।
কোন নান্নু?
একশোর উপর দোকান হবে।
মার্কেটটা কার?
নান্নু মিয়ার, নান্নু কমিশনার।
এ নিয়ে কথা বলতে সংশ্লিষ্ট কাউন্সিলরকে ফোনে, বাসায় ও অফিসে গিয়েও পাওয়া যায়নি। উত্তরের মেয়র বলছেন, দখলদার যেই হোক কোনো ছাড় নয়, নগরবাসীকে সাথে নিয়ে খাল উদ্ধার অভিযানে নামবেন তিনি।
সবার জন্য আমি অনুরোধ করছি, আপনারা আপনাদের নিজ নিজ দায়িত্বে আপনারা এই সকল অবৈধ স্থাপনা সরে ফেলুন। যদি যদি আপনারা না সরান, আমি বাধ্য হব এগুলোকে উচ্ছেদ অভিযানের মাধ্যমে এগুলো উচ্ছেদ করার জন্য।
রাজধানীর বেশিরভাগ খালই ঢাকা ওয়াসার। এর আগে বিভিন্ন সময় উচ্ছেদ অভিযানের কথা বলা হলেও কার্যকর কোনো পদক্ষেপ দেখেনি নগরবাসী। মাশরেক রাহাত, মাছরাঙা সংবাদ, ঢাকা।